দর্শক, Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা ক্ষমতায় আসবেন। আপনাদের স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। রাজনীতিবিদ, নেতাকর্মী যারা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সকলেই আমার সঙ্গে যোগাযোগ করে তাদের গণনা করে নিতে পারেন, তাদের ভবিষ্যৎ জেনে নিতে পারেন। এছাড়াও আমার সাধারণ দর্শক যারা আছেন তারাও তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারেন। একটি কথা আপনারা মনে রাখবেন, গণনার জন্যে একটি ফি নির্ধারিত আছে, যোগাযোগ করলে সেটি আপনারা জানতে পারবেন। এবার মূল আলোচনায় আসছি। দুদিন আগেই ডাকসু নির্বাচন হয়ে গেল, ফলাফলও ঘোষণা হয়েছে, শিবিরের ছেলেরা জয়লাভ করেছে, এটি আপনারাও জেনে গেছেন। এই ঘটনার পর আমি অনেকগুলি ফোন পেয়েছি, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন লোকে আমার কাছে জানতে চাচ্ছেন, তাহলে কি এবারে জামাত ক্ষমতায় আসছেন? আজকে এর উপরেই কিছু কথা বলবো। 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর বিএনপি খুব আনন্দিত হয়েছিলেন। ফাঁকা মাঠ, আওয়ামী লীগের পরেই বিএনপির অবস্থান, বিএনপি এবারে ক্ষমতায় আসবেন, এরকম একটি চিন্তা ভাবনা তারা করে ফেলেছিলেন। হয়তো কে কোন মন্ত্রী হবেন এটিও ভেবে বসেছিলেন। আমি আমার অনেক ভিডিওতেই বিএনপি সম্পর্কে খুব ভালো আশাবাদ প্রকাশ করিনি। আমার ধারণা ছিল বিএনপির অবস্থান খুব ভালো হবে না। ডাকসুর নির্বাচন থেকে আমরা একটি জিনিস লক্ষ্য করতে পারলাম, ছাত্র দলের ভরাডুবি। ছাত্র দলের ভরাডুবি তো অনিবার্য ছিল, এটি নতুন করে বলার কিছু নাই। আওয়ামী লীগের পতনের পর ছাত্র দলের নেতাকর্মীরা বা বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হয়েছেন। মানুষজন বলছেন টাকার এপিট ওপিট, আওয়ামী লীগ আর বিএনপি 19-20। যা হোক, অতিরিক্ত আত্মবিশ্বাস, অতিরিক্ত অহংকার কখনোই শুভ ফল দেয় না। বিএনপির অবস্থান আমরা ভালো দেখছি না। তারেক রহমান সাহেব এই মুহূর্তে দেশে আসতে পারছেন না, এটিও আমার আগের ভিডিওতে বলেছি।
শিবিরের জয় জয়াকার চলছে। কিভাবে শিবির আগিয়ে গেলেন? একটি মাত্র কারণ, সুসংগঠিত দল, সৎভাবে কাজকর্ম করার চিন্তাভাবনা করেন। জামাতে ইসলামী একটি বিরাট দল, বর্তমান সময় এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। সুসংগঠিত একটি দল, তারা দুর্নীতি চাঁদাবাজির সঙ্গে যুক্ত নন, ভালো দল। তাদের একটি দুর্নাম রয়েছে, বাংলাদেশের জন্মলগ্নে তারা বাংলাদেশের বিরোধিতা করেছিলেন। এটি কেউ খুব দোষের বলা যাবে না, সবাই যার যার দেশকে ভালোবাসেন, সেই হিসাবে দেশের পক্ষে কাজ করেছেন। সেটি দেশের লোকের বিপক্ষে গিয়েছে, পাকিস্তানের পক্ষে জামাত দাঁড়িয়েছিলেন। এটি জামাতের একটি বড় সমস্যার কারণ হয়ে গেল, যে কারণে মানুষ জামাতকে পছন্দ করেন না, ভোট দিতে চান না। তবে বাংলাদেশের এত বছর পর, বাংলাদেশের জন্মের এত বছর পর জামাতের অবস্থান এখন মোটামুটি শক্ত। তারা আগামী নির্বাচনে আসবেন কি আসবেন না, দর্শকদের এটাই জিজ্ঞাসা। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, তাহলে ভোটের ফলাফল হবে একরকম। আমি ভোটের ফলাফল এখনও বলিনি, আপনাদেরকে বলেছি ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে। এর মূল কারণ, গ্রহগত অবস্থান থেকে বাংলাদেশে কিছু পরিবর্তন আমরা আশা করছি। এখন বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবেন না, অবস্থা তাদের ভালো না, সেটি আমরা বারবার দেখতে পাচ্ছি। ডাকসু নির্বাচনের ফলাফলও বিএনপি সম্পর্কে একটি ইঙ্গিত বহন করছে। সুস্থ মস্তিষ্কের যারা আছেন তারা ইতিমধ্যেই বুঝে গিয়েছেন। এনসিপি একটা ব্যর্থ দল, বৈষম্য বিরোধী আন্দোলনে যত হইচই করেছিলেন, যত তাড়াতাড়ি আসমানে উঠেছিলেন, তত তাড়াতাড়ি আসমান থেকে পড়ে গেছেন। এখন আর তাদের বেশি সাড়া শব্দ নাই। তারা তাদের অস্তিত্ব কিভাবে টিকিয়ে রাখবেন, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যে কোনো সময় বিএনপির সঙ্গে আতাত করছেন, কখনো জামাতের সঙ্গে আতাত করছেন। এনসিপির এরকম একটি পরিস্থিতি। এনসিপির বেশ কয়েকজন উচ্চপদস্থ নেতাকর্মী বা যারা উপদেষ্টা পদে আছেন, প্রচুর দুর্নাম কামিয়েছেন, বদনাম কামিয়েছেন। তাদের কাছ থেকে দেশ, জাতি বা জনগণ কিছু আশা করে না, আমিও আশা করি না।
গ্রহগত অবস্থান বর্তমানে কি? 12 নম্বর ঘর মীন রাশিতে শনি অবস্থান করছে। 29শে মার্চ শনি এই ঘরে এসছেন, আগামী 2.5 বছর এখানেই থাকবেন। রাহু 11তম ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করছেন। 18ই মে 2025 সালে রাহু 11তম ঘরে এসছেন, আগামী 18 মাস রাহু এখানেই থাকবেন। কেতু সিংহ রাশিতে অবস্থান করছেন। 18ই মে 2025-এ সিংহ রাশিতে প্রবেশ করেছেন, আগামী 18 মাস এখানেই থাকবেন। বৃহস্পতি 14ই মে 2025 সাল থেকে মিথুন রাশিতে অবস্থান করছেন, আগামী 1 বছর এখানেই অবস্থান করবেন। বৃহস্পতির গতি বেড়ে যাওয়ার কারণে কিছু সময়ের জন্য এদিক ওদিকে যাবেন আসবেন, তারপর মোটামুটি বড় চারটি গ্রহের এই অবস্থান। আগামী নির্বাচন পর্যন্ত এই চারটি গ্রহের কোনো অবস্থান পরিবর্তন হবে না। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হোক অথবা জুন মাসের মধ্যে নির্বাচন হোক, যখনই হোক, গ্রহগত অবস্থান এরকমই থাকবে। বিএনপি সময় থাকতে বুঝতে পারেননি, অতি আশাবাদী ছিলেন। আওয়ামী লীগের রাস্তাতেই তারা হাঁটছিলেন, দখল করা, চাঁদাবাজি করা। জনগণ এই দলটিকেও প্রত্যাখ্যান করবেন, আমার এমনই ধারণা। তাহলে আগামী নির্বাচনে ইসলামীপন্থী দল, জামাত, এনসিপি আর ছোট ছোট কিছু দল, এরাই অংশগ্রহণ করবেন। আর ডিসেম্বর পর্যন্ত আমি অপেক্ষা করছি, তার পেছনে কিছু যুক্তিসঙ্গত কারণ আছে। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, নির্বাচনের ফলাফল হবে একরকম। আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে হবে ফলাফল আরেক রকম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত বিজ্ঞ, অভিজ্ঞ লোক। রাজনীতি না করলেও তার বয়সের কারণে তিনি যথেষ্ট জ্ঞান রাখেন, উচ্চশিক্ষিত একজন ভদ্রলোক। তিনি অবস্থা বুঝেই ব্যবস্থা নেবেন, এটি আমার গণনা বলছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।